আসসালামু আলাইকুম সবাইকে learn English and ভোকাবুলারিতে স্বাগতম। বরাবর মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি ভোকাবুলারি নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। কনক্লুসিভ অর্থ চূড়ান্ত। কনক্লুসিভ অর্থ চূড়ান্ত। কন্ডেনসেশন অর্থ সংকোচন। কন্ডেনসেশন অর্থ সংকোচন। ব্যাচমিচ অর্থ বদনাম করা। ব্যাচমিচ অর্থ বদনাম করা। ক্যাটাস্ট্রফ অর্থ চরম বিপর্যয়। ক্যাটাস্ট্রফ অর্থ চরম বিপর্যয়। ক্যাটাস্ট্রফিক অর্থ সর্বনাশা। ক্যাটাস্ট্রফিক অর্থ সর্বনাশা। ক্ল্যারিটি অর্থ স্পষ্টতা। ক্ল্যারিটি অর্থ স্পষ্টতা। কনক্লুশন অর্থ সিদ্ধান্ত বা উপসংহার। কনক্লুশন অর্থ সিদ্ধান্ত বা উপসংহার। কনক্লুডিং অর্থ শেষকালীন বা সমাপ্তি। কনক্লুডিং অর্থ শেষকালীন বা সমাপ্তি। কন্ডিশনাল অর্থ শর্ত সাপেক্ষ। কন্ডিশনাল অর্থ শর্ত সাপেক্ষ। কন্ডিশন অর্থ অবস্থা। কন্ডিশন অর্থ অবস্থা। কনফারেন্স অর্থ অধিবেশন। কনফারেন্স অর্থ অধিবেশন। কনসেন্ট্রেট অর্থ মনোযোগ দেওয়া। কনসেন্ট্রেট অর্থ মনোযোগ দেওয়া। কন্ডাক্টর অর্থ বাহক। কন্ডাক্টর অর্থ বাহক। কনসেন্ট্রেশন অর্থ মনসংযোগ। কনসেন্ট্রেশন অর্থ মনসংযোগ। কনসার্ন অর্থ উদ্বিগ্ন হওয়া। কনসার্ন অর্থ উদ্বিগ্ন হওয়া। কনসার্নিং অর্থ সংক্রান্ত। কনসার্নিং অর্থ সংক্রান্ত। কনসার্ট অর্থ সঙ্গীতানুষ্ঠান। কনসার্ট অর্থ সঙ্গীতানুষ্ঠান। কনসিস অর্থ সংক্ষিপ্ত।
কনসাইজ অর্থ সংক্ষিপ্ত। কনসিয়াল অর্থ আড়াল বা গায়েব করা। কনসিয়াল অর্থ আড়াল বা গায়েব করা। বন্ড অর্থ বন্ধন। বন্ড অর্থ বন্ধন। বোন অর্থ হাড়। বোন অর্থ হাড়। বোর্ডিং অর্থ আবাসিক। বোর্ডিং অর্থ আবাসিক। বয়েল অর্থ ফোটানো। বয়েল অর্থ ফোটানো। বোল্ড অর্থ জোরালো। বোল্ড অর্থ জোরালো। চয়েস অর্থ পছন্দ। চয়েস অর্থ পছন্দ। চুজ অর্থ পছন্দ করা বা নির্বাচন করা। চুজ অর্থ পছন্দ করা বা নির্বাচন করা। কজ অর্থ কারণ। কজ অর্থ কারণ। কেবল অর্থ তার। কেবল অর্থ তার। ক্যাচ অর্থ ধরা। ক্যাচ অর্থ ধরা। তো আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। আমার এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও মেক করতে অনেক অনুপ্রাণিত করে। এবং এখান দেওয়া প্রতিটি ভোকাবুলারি ভালো করে পড়বেন এবং প্রতিটি ভোকাবুলারি দিয়ে একটি করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।